যার বাবা নেই মা নেই, সে বোঝে তার বেদনা। পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে বোঝে তার বেদনা। বাবা যে আমার স্বর্গের ঠিকানা, বাবা যে আমার জান্নাতের ঠিকানা। পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে বোঝে তার বেদনা। আসবে না কেউ? আনে আমার শেষ করে দিচ্ছি, শেষ করছি। পরিশেষে, আচ্ছা, কেউ যদি বলেন যে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার, শেষের বেলায় যদি কেউ বলেন যে একটা কোরআনের দাম দেবো 300 টাকা, কোরআনের মূল্য দেন, কোরআন চাইনি, কোরআন মাদ্রাসাতে এক গাদা আছে, এটা কোরআনের মূল্য 300 টাকা, কেউ দেবেন? কেউ আছেন? 300 টাকা। মাইক্রোফোন লাগা আছে তোমার? আচ্ছা তো, আচ্ছা, কেউ আছেন? কেউ আছেন? একটা কোরআন দিবেন 300 টাকা, 300 টাকা দেওয়ার মতন যদি থাকেন যে 300 টাকা আমি লিখে দিব কালকে, কাল দিয়ে দিব, পরশু দিয়ে দিব, একটা কোরআন। মাশাআল্লাহ, কি নাম?
মিকাইল শেখ।
মিকাইল শেখ একটা কোরআন দিবে, 300 টাকা দিবে, দেন, লিখে দেন মিকাইল, মাশাআল্লাহ। আর কেউ দিবেন কোরআন 300 টাকা কোরআনের বিনিময়ে, থামো, কোরআনের বিনিময়ে 300 টাকা। কলই গলে বাবা তয় আমাকে রে গুছি, আজির পরা কাক মাতিম বাবা বাবা বলি। ও বাবা, ও বাবা, ও বাবা জান। কলই গলে বাবা তয় আমাকে রে গুছি, আজির পরা কাক মাতিম বাবা বাবা বলি। ও বাবা, ও বাবা, ও বাবা জান। খুজি মাগি খুয়াম বাবা, সুয়া সুকু মিলি, এবার মাতু মাতা শুনবা সাহদ বলে। ও বাবা, ও বাবা, ও বাবা জান। আকাশতে চন্দ্র নাই, কি করিব তোরা, যে মানুহৰ বাবা মা নাই, দুনিয়ায় আন্ধেরা। ও বাবা, ও বাবা, ও বাবা জান। মাশাআল্লাহ। আর কিন্তু দেখলে 500 টাকা।
আগামী পরশু, পরশু না, আগামী কালকে, আগামীকালকে ছাইতনি মাদ্রাসায় জলসা, সেদিনও আমি আসবো, আল্লাহ যদি আমাকে আনায় তো সেদিন আপনাদের সঙ্গে আবার মোলাকাত হবে। তবে লালগোলা এলাকার মাদ্রাসা জালসা তো ঢের রাত করে দেয়, অনেক রাত হয়ে যায়। যাই হোক, কিছুদিন আগে সীতেশনগরে ছিলাম, 3টার সময় নেমেছি সে থেকে, 3টার সময় তো লোক ছিল আলহামদুলিল্লাহ। যাই হোক, অনেক রাত্রি হয়ে যাচ্ছে। পরিশেষে আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কামিয়াবি করে, বলেন আমিন। আল্লাহ এই জলসার যারা আয়োজক মেহনত করেছেন, আল্লাহ তুমি তাদের খেদমত কবুল করো, বলেন আমিন। আমি দুর্ঘটনা একদম মৃত্যুর কাছাকাছি থেকে ফিরে এসেছি, রাত দিন রাস্তাঘাটে চলি। আপনাদের কাছে দোয়ার আরজি, দোয়ার আবেদন, আপনারা আমার জন্য দোয়া করবেন সবাই, ইনশাল্লাহ করবেন তো? সবার কাছে দোয়া রাখি। আমি ব্যক্তিগতভাবেও তারপর থেকে অসুস্থ, আপনাদের কাছে দোয়ার আবদার রেখে, আর যেনারা যে নিয়তে দান করলেন, আল্লাহ যেন সকলে দানকে সাদরে গ্রহণ করে নেয়, সকলে বলেন আমিন। ইলাহাল আলামিন, পরওয়ারদিগারে আলম, নারী পুরুষ নির্বিশেষে শেষ অবধি যা শুনলাম, আল্লাহ তুমি তোমার দয়ায় আমাদেরকে রাখিও, সকলে বলেন আমিন। আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, আল্লাহ তুমি আমাদের উপর দয়া করো, আমাদের জীবনকে মার্জনা করো, জীবনের গুনাহকে মার্জনা করো, বলেন আমিন। ইলাহাল আলামিন, এই মাদ্রাসার যারা ছাত্র, আল্লাহ তুমি তাদের ইলম বাড়িয়ে দাও। এই মাদ্রাসার যারা শিক্ষক, আল্লাহ তুমি তাদের, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, তাদের খেদমত কবুল করো। এই মাদ্রাসার যারা কমিটি, আল্লাহ তুমি তাদের পরিশ্রমকে তুমি কবুল করো, সবাই বলেন আমিন। এখান থেকে বিদায় হচ্ছি, হায়াত বাকি তো ফের মোলাকাত বাকি। আচ্ছা, আমি এখান থেকে বিদায় হচ্ছি, আপনারা হয়তো মাদ্রাসার ছাত্র বা শিক্ষক কেউ আসবেন আবার আমার পরে। আপনারা যিনারা ধৈর্যশীল মানুষ, ধৈর্যের পরিচয় দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আলাইকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।